আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকতাভাবে যে ট্যুরিজম নিয়ে কথা বলি, সেই ট্যুরিজমের মধ্যে আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো south Korea. South Korea visa পেতে কীভাবে পাবেন এবং কি কি ডকুমেন্ট লাগে এবং আপনারা কি কি ডকুমেন্ট থাকলে আপনি যেতে পারবেন। তবে আমি ভিডিওর শুরুতে বারবার বলি, আমরা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, আমরা ট্যুরিজম জাস্ট আপনাদেরকে সহযোগিতার ক্ষেত্রে ডকুমেন্ট কী কী লাগতে পারে, কেমন ফি লাগতে পারে, এটা নিয়ে আমরা আজকে জাস্ট আলোচনা করি যাতে আপনাদের সহজ হয়। তো প্রিয় দর্শক, এখানে বিষয়টি হলো ফি সাত হাজার দুই হাজার টাকার মতো যাবে, কম বেশি হতে পারে, ট্রাভেলস বুঝে, বিভিন্ন ইয়া বুঝে। তবে যে বিদেশে ভ্রমণ করার ক্ষেত্রে আপনার যে বিষয়টি ভূমিকা রাখবে সেটি হলো আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট নাম্বার লাগবে, যা প্রতিটা ট্যুরিজমের ক্ষেত্রেই একই, প্রতিটা দেশে ভ্রমণ করার ক্ষেত্রে সেম ডকুমেন্টে লাগবে, কোনো ব্যতিক্রম না। ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই খোলা থাকতে হবে এবং সাত মাসের ব্যাংক স্টেটমেন্টের নিয়ে নিতে হবে। আর যখন ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন থাকবে সেই স্টেটমেন্ট এবং সলভেন্সি। অনেকে বলে আমি মাত্র নতুন অ্যাকাউন্ট খুলছি, আমি বলি আপনি নতুন অ্যাকাউন্ট খুললে সাত আট মাস বা দশ মাস পরে বা এক বছর পরে গিয়ে আপনি ভ্রমণের পরিকল্পনা করতে থাকেন এবং লেনদেন আপনি করতে থাকেন বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, আস্তে আস্তে উঠান নামান। উঠানোর সময় সম্পূর্ণ সব টাকা উঠাবেন না, এক লক্ষ পঞ্চাশ হাজার করে রেখে দিবেন। এরপরে যারা নতুন পাসপোর্ট করে না তারা পাসপোর্ট করে নেবেন, পুরাতন যাদের বিগত পাসপোর্ট রয়েছে তারা এগুলোর সাথে অ্যাটাচ করবেন এবং আপনার ইনকাম অফ সোর্স, ইনকামটা কোথা থেকে আসে সেটা অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং ট্রেড লাইসেন্সটা আপনি নিজ গ্রাম থেকে করে নিতে পারেন। আর লিমিটেড কোম্পানিদের জন্য হচ্ছে মেমোরান্ডাবল ডকুমেন্ট লাগবে, ব্যবসায়িকদের জন্য অবশ্যই প্যাট লাগবে। আর যারা বিবাহিত তারা অবশ্যই নিকামা আর আয়কর সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে টিন সার্টিফিকেট করেন ওই টিন সার্টিফিকেটের উপর যে সরকারের একটা ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয়, ওই ট্যাক্স ভ্যাটের অবশ্যই ডকুমেন্ট লাগবে। নেক্সট হলো আপনার অফিসের প্যাডের যে প্যাড রয়েছে, যারা ব্যবসায়িক করেন দোকান আছে কিংবা তাদের তো প্যাড লাগে, প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আপনি বিদেশে ভ্রমণ করার ক্ষেত্রে প্যাড প্রয়োজন আছে, আপনি একটা প্যাড মেকিং করে নেবেন কোনো গ্রাফিক্সের মাধ্যমে। আর এনওসি ফরওয়ার্ডিং লেটার যারা জব করেন তাদের জন্য এটা প্রয়োজন। আর ভিজিটিং কার্ড অবশ্যই আপনি বানায় নেবেন, বা না থাকলে এটা ভিজিটিং কার্ড করে নেবেন। যেহেতু এটা অনলাইন আবেদন করতে হয় সেক্ষেত্রে আপনি প্রিন্ট না করলেও জাস্ট বানায় নিলে হয়, অনলাইনে রেখে দিলে হয়। সর্বশেষ যদি আপনার কোনো সন্তান কিংবা কোনো স্টুডেন্ট যদি ভ্রমণ করে অবশ্যই স্টুডেন্ট আইডি প্রয়োজন আছে, টিন সার্টিফিকেট তো বলেছি পূর্বে। আর ছবির যে সাইজ, গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো ছবির সাইজটি হতে হবে পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ এমএম। আপনি কোনো স্টুডিওতে গিয়ে বললে হবে ব্যাকগ্রাউন্ড সাদা ল্যাব প্রিন্টের আমাকে পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ এমএম, যদি বলে কোন দেশের জন্য তখন বলবেন আমি সাউথ কোরিয়ার আবেদন করার জন্য, তখন তারা একটা অনলাইনে সার্চ দিয়ে তারা একটি আপনাকে দিয়ে দিবে। অতএব আপনারা যারা এছাড়াও বিভিন্ন দেশের ইনফরমেশন জানতে চান আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে ধারাবাহিকভাবে কোন দেশের কি ডকুমেন্ট লাগে এবং কত টাকা আনুমানিক খরচ হতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।